প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো রয়েছি দিল্লিতে, দিল্লিতে ভোট রয়েছে, ভোট দেখতে এসেছি। তো আজকে দিল্লিতেই সুপ্রিম কোর্টে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত যে মামলা, একটা নতুন মামলা, সেটা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বলেছে এই সংক্রান্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে অর্ডার আছে সেটাকেই মানতে হবে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট প্রায় 12 লক্ষ বাতিল। যদিও এটা একটা নতুন মামলা, সেটাকে বাতিল করেছে জাস্টিস গাভাইয়ের বেঞ্চ, কিন্তু এটাও মনে করা হচ্ছে যে যখন এই সংক্রান্ত মামলাকে বাতিল করে দিল সুপ্রিম কোর্ট, ফলে যে মানে মূল যে মামলা রয়েছে, মানে কলকাতা হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যেটা এসছিল সুপ্রিম কোর্টে এবং পরবর্তী সময়ে অনগ্রসর কমিশনও মামলা করেছিল, তো মনে করা হচ্ছে যে সেইগুলোও বাতিল করে দেবে সুপ্রিম কোর্ট, কারণ জাস্টিস গাভাইয়ের বেঞ্চেই কিন্তু ওই মামলার হিয়ারিংগুলো হবে। 18ই ফেব্রুয়ারি হিয়ারিং রয়েছে। ফলে দর্শক, যেটা মনে করা হচ্ছে যে ওবিসি সার্টিফিকেট নতুন করে যেভাবে যে নিয়মে দেওয়া হয়েছে এবং সেখানে সংখ্যালঘুদেরকে যেভাবে মুড়িমুড়কির মতো ঢুকিয়ে দেওয়া হয়েছে বা হাতে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো থাকবে না, টিকবে না, বাতিল হয়ে যাবে। এবার তাহলে কি হবে? বেশ তো দিদিমণি বলতেন আমরা এত প্রায় 99% না কত বলতেন সবাইকে ওবিসি সার্টিফিকেটের মানে ওবিসির আন্ডারে ঢুকিয়ে দিয়েছি, সার্টিফিকেট দিয়ে দিয়েছি। আমাদের সরকার কত সংখ্যালঘু প্রিয় সরকার, দেখুন আমরা না থাকলে কিছু হবে না, আমাদেরকে ভোট দিন। দিদিমণি যে এইসব বলতেন, তাহলে এবার কি বলবেন? তবে বলার একটা জায়গা হয়তো রাখলেন খুলে যে আমরা তো শেষ চেষ্টা করেছিলাম, আমরা তো ডিরেক্টলি কলকাতা হাইকোর্টের অর্ডারকে মেনে নিইনি, আর আমরা সবসময় আপনাদের পক্ষে, কিন্তু কিছু কোর্টবাবু আছেন তারা এইসব নিয়ে মামলা করেন আর সেখানে আটকে দেন। তবু আমরা শেষ চেষ্টা করেছিলাম, সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, এখন সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, তো আমরা কি করব? আমরা কিন্তু সবসময় পক্ষে, দেখছি আরো কি করে কি সব করা যায়। দেখবেন এই কথা বলা হবে, কিন্তু এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে এই সরকার কত অবৈধ কাজকর্ম করে।
কোর্টবাবুরা মামলা করে আটকে দিলেন, কোর্টবাবুরা মামলা করে এমনি এমনি আটকে দেবেন? আর কলকাতা হাইকোর্ট না হয় আটকে আটকে দিয়েছে, তো সুপ্রিম কোর্ট কেন সেটাকে কেন মানে এ করছে কেন? কেন সেটাকে গ্রহণ করছে না? কেন সুপ্রিম কোর্ট বলছে যান, কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা করেছে সেটা কি মানতে হবে, যান? কেন সুপ্রিম কোর্ট বলছে? কোর্টবাবু হাইকোর্ট এমনি এমনি আটকে দেয়? বৈধ কাজ করবেন আর আটকে দেবে? বৈধ কাজ করবেন আটকে দেবে, এটা হয় কখনো? অবৈধ কাজ করছেন সেই জন্যই আটকা পড়ে যাচ্ছে। কেউ চাইলেই মামলা করতে পারেন, কেউ চাইলেই মামলা গৃহীত হয়ে যাবে, কেউ চাইলেই মানে বিচারপতিরা তারা রায় দিয়ে দেবেন তার পক্ষে বা যার বিরুদ্ধে করবেন তাদের বিরুদ্ধে। এটা হয় কখনো? কোনো ভিত্তি না থাকলে, কোনো মেরিট না থাকলে হয়? আর সুপ্রিম কোর্টও সেটাই মানতে বলবে, এটা হয় কখনো? তার মানে আরো একবার প্রমাণ হয়ে যাচ্ছে যে এই সরকারটা কতটা অবৈধ কাজকর্ম করে, সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা ধরে দিচ্ছে। দেখা যাক, এটা তো একটা ফ্রেশ মামলার খারিজ। তো মনে করা হচ্ছে যে যেহেতু এই সংক্রান্ত মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, ও সুতরাং মূল মামলাগুলো খারিজ হয়ে যাবে, টিকবে না। মানে ওই 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট ওটা ভ্যালিড থাকবে না, বাতিল করতে হবে। সব কিছুর একটা নিয়ম আছে, যাকে খুশি যেভাবে খুশি যত খুশি মানে ওই সার্টিফিকেট দিয়ে দিলাম আর দিয়ে দিলাম, সেটা হয় না, সেটা হয় না। আর সংখ্যালঘুদেরকে বলি, সার্টিফিকেট তো পেয়েছেন, কোনো সুযোগ সুবিধা পেয়েছেন? সার্টিফিকেট তো হাতে পেয়ে গেছেন, কোনো সুযোগ সুবিধা পেয়েছেন এই সার্টিফিকেটে? কি করে পাবেন? প্রথমত চাকরি নেই, আর চাকরির সংরক্ষণের জায়গাটা বাড়ায়নি, তো কি লাভ এই সার্টিফিকেট নিয়ে? ওই বাড়িতে ওই এতে কর্পূর দিয়ে তুলেই রাখতে হবে, কিছু লাভ হবে না। আসলে এটা হচ্ছে সস্তার রাজনীতি, একটা করে চোতা ধরিয়ে দিয়ে, একটা করে কাগজ ধরিয়ে দিয়ে দেখানো আমরা কত ভালোবাসি তোমাদেরকে। অ্যাকচুয়ালি কিছু কিছু ভালোবাসে না। এই সরকার কিছুই করেনি সংখ্যালঘুদের জন্য, শুধু শুধু ভুলভাল বোঝানোর চেষ্টা করেছে। আর তোষণ কিন্তু সেটাও সেটাও সস্তা, মানে সস্তার তোষণ। এ তোষণের কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই। আলটিমেটলি কমিউনিটি এগোয়নি, দিন দিন পিছিয়ে গেছে, কোনো কিছু এগোয়নি। কিছু সেন্টিমেন্ট জুড়ে দেয়, কিছু ওই চোতা ধরিয়ে দেয়, দেখো তোমাদেরকে কত কি দিচ্ছি, কিন্তু কিছু না। কি লাভ হয়েছে আপনাদের? নিজেদেরকে প্রশ্ন করুন তো, নিজেদেরকে প্রশ্ন করুন যে কি লাভ হয়েছে আপনাদের 12-13টা বছর, কি লাভটা আপনারা পাচ্ছেন, পেয়েছেন? হিসেব করুন তো, দেখুন তো, কিচ্ছু খুঁজে পাবেন না। শুধু ভুল বুঝিয়েছেন, শুধু বিভাজন করে গেছেন, আর তোষণের রাজনীতি করে গেছেন। আলটিমেটলি কিছু লাভ হয়নি, কিচ্ছু লাভ হয়নি।
তো আর একটা অবৈধ কাজকর্ম করে মানে এরকম বোঝানোর চেষ্টা হচ্ছিল, তো সেটা হয়নি। এবং একটা কথা ইদানিংকালে খুবই বলতেন, সেটা হচ্ছে যে আমরা অনেককে চাকরি দিতে চাই, চাকরি কত লাখ বলেন আর কি, যে সব রেডি রয়েছে, আমরা দিতে পারছি না কারণ ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা মামলা চলছে, হ্যাঁ, কলকাতা হাইকোর্টে একটা এ হয়েছিল, তারা বাতিল করে দিয়েছে, আমরা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছি, তো যেহেতু ওখানে কোনো অর্ডার আসছে না সেই জন্য আমরা কোনো চাকরি ছাড়তে পারছি না। খুব বলেন। আমার তো মনে হয় যে এটাও একটা অজুহাত, এটাও একটা অজুহাত যাতে করে চাকরি দিতে না হয়। তো এবার দেখবো এই যে বাতিল হচ্ছে, মূল মামলার দেখি অপেক্ষা করি, তো তারপর দেখবো কত লক্ষ চাকরি উনি ছাড়েন, সেটাও দেখব, নাকি দেখবো যে সেটাও ভাঁওতা, সেটা দেখবো আমরা। ভাঁওতা তো আমাদের মনে হচ্ছে এখন থেকেই। তো দেখা যাক, উনি তো বলছেন সুপ্রিম কোর্টে মামলা আটকে রয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত, সেজন্য আমরা চাকরি ছাড়তে পারিনি, তো দেখবো মামলাটার হিয়ারিংটা কমপ্লিট হয়ে যাক, দেখবো কি দাঁড়াচ্ছে। তো ফলে দর্শক এই হচ্ছে ব্যাপার, সবই মানে ম্যাক্সিমাম হচ্ছে অবৈধ কাজকর্ম, যা খুশি তাই করে গেছেন, একটার পর একটা ধরা পড়ছে। হাইকোর্টে তো অনেক কিছু ধরা পড়েছে, সেগুলো তারা মানেন না, আবার সুপ্রিম কোর্টে আসেন, সুপ্রিম কোর্টে মামলার চাপ থাকে, অনেক ব্যাপারও থাকে, সেজন্য সেই মামলার নিষ্পত্তি হয় না, ফলে ওই অবৈধ কাজকর্মগুলো করেও পার পেয়ে যাচ্ছেন। তবে আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি বলি যে শুধু ভৎসনা করা, বাতিল করে দেওয়া, এটাতেই ক্ষান্ত থাকলে হবে না। এই যে একটা অবৈধ কাজকর্মের জেরে এত কিছুকে বিঘ্নিত করা, চাকরি বাকরি আটকে থাকা, মানুষকে সমস্যায় ফেলা, এই মানে এবং সরকারি টাকা খরচা করে মামলা লড়া, এর জন্য যারা এইসব সিদ্ধান্ত নিচ্ছেন সরকারে বসে, তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হোক, শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে করে এই ধরনের কাজকর্ম করার সাহস না পান। না হলে তারা কি ভাববেন, ও হয়েছে করি না অবৈধ, তারপর না হয় ভৎসনা করে দেবে একবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট, আর মামলা তো লড়বো সরকারের খরচে, চলো চেষ্টা করে দেখি, তাতে যতটা যা মানে রাজনীতি করতে পারি সস্তার, চলো চেষ্টা করি, মানে এই ধরনের একটা মানসিকতা তৈরি হয়ে যাচ্ছে। সেই জন্য এদের মানে শাস্তির প্রয়োজন রয়েছে, এদের শাস্তির প্রয়োজন রয়েছে। দর্শক বলবেন আপনাদের যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।